টিকিট কাটলো কিন্তু তারা মেসিকে দেখতে পারলো না। তারপরে তারা রীতিমতো বিক্ষুব্ধ হয়ে পড়ে, মাঠে নেমে পড়ে, গোলপোস্ট ভাঙার চেষ্টা করে এবং রীতিমতো যেটা তারা অভিযোগ করছেন যে তারা নেতামন্ত্রীকে দেখতে পাচ্ছেন কিন্তু মেসিকে কিন্তু দেখতে পাননি। এরপর পুলিশ ঘটনা আয়ত্তে আনতে পুলিশ লাঠিচার্জ করতে হয়। ইতিমধ্যে মেসি কলকাতা ছেড়ে দিয়েছেন, অর্থাৎ শহর ছেড়ে অন্যত্র গেছেন। কি বলবেন এ বিষয়ে?
আসলে খেলা করার উদ্দেশ্যে, খেলা দেখানোর উদ্দেশ্যে আনেনি, রাজনৈতিকগতভাবে যুবকদের ফুটবল প্রেমে মাতোয়ারা করার জন্য এসে পেছনে যে দুর্বলতা ঢাকার জন্য তিনি তাদের এনেছেন, একেধারে পয়সা তোলার জন্য, আর সামনে বেকারত্ব, বিভিন্ন সমস্যা যুবকদের মধ্যে, যে সেগুলো ধামাচাপা দিয়ে মেসিকে দেখিয়ে যাতে আগামীতে ছাব্বিশের ভোটে জেতানোর একটা মহল তৈরি করা যায়। কিন্তু যখন কপাল খারাপ হয় তখন বলে ধর্মের কল বাতাসেও নড়ে, তাই সবকিছু বিপথে যায়। এসআইআর এ যেমন তিনি বেসামাল হয়ে গেছেন মমতা ব্যানার্জি, তিনি ভুলভাল বকতে শুরু করেছেন বিভিন্ন জায়গায় এসে, নদিয়ার মাটিতে এসে ভুলভাল স্বর তীর্থ সরপুরিয়াকে বলে দিচ্ছেন, তারপরে মাটির পুতুলকে মাটির পিতল বলে দিচ্ছেন। অর্থাৎ তার মস্তিষ্কে চাপ পড়েছে, হারার ভয়, এগুলো লক্ষণ। তাই যিনি যেখানে হাত দেবে তাই সেখানেই বরবাদ হয়ে যাবে, গন্ডগোল হবে। আর তারই নমুনা দেখা যাচ্ছে, যত দিন যাবে বাংলায় সমস্যা বাড়বে। তাই এ সমস্যার মুক্তি একমাত্র মমতার বিসর্জন।
এটা কি আজকের দিনটাকে বাংলার কালো দিন হিসাবে, কারণ আন্তর্জাতিক স্তরে তো একটা বদনাম হলো?
অবশ্যই বাংলার সম্মান সবকিছু ধূলিসাৎ হয়ে গেছে। বাঙালির গৌরব যে সম্মান ছিল, আজকে ভারত যে সোনেকা চিড়িয়া ছিল তার মধ্যে বাংলা ছিল সোনার, অর্থাৎ সবকিছু তৈরি এখান থেকেই হয়েছিল, অর্থাৎ বাংলায়। তাই এখানে ফরাসিরাও এসছে, ইংরেজরাও এসছে, শাসন করেছে, কারণ এখানে সম্পদ বেশি, সবকিছু বেশি, জ্ঞান বিজ্ঞান বিপ্লবীও বেশি ছিল। কিন্তু সমস্ত কিছু নস্যাৎ করে দেওয়ার মূল কারিগর ছিল কমিউনিস্ট পার্টির লোকেরা। তারপর সেই কাজটাকে আরো সর্বশেষ তলানিতে নিয়ে গেছেন মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস।
ঠিক আছে।